এই লিফট থেকে নামলাম, লিফট থেকে নেমে আমি এবার আমার ফ্ল্যাটের দিকে যাচ্ছি। যে ফ্ল্যাটটা আপনাদেরকে দেখাবো না, সে ফ্ল্যাটের সামনে যাচ্ছি। এই ফ্ল্যাটের সামনে এসে গেছি। আমি এখন ফ্ল্যাটের মধ্যে ঢুকবো। আর ফ্ল্যাটটা টোটালি আপনার সামনে এরকম জিপসামের কাজ করা আছে উপরে। আর এটা দরজা, হ্যাঁ, এটা ফুল দরজা আছে। আমি এখন এই দরজা দিয়ে ভিতরে ঢুকছি। আপনারা একটু ধৈর্য ধরুন, আমি একটু পরেই আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখন সেই Mojid টাওয়ারের 10 তলায় টাইপ সি যে ফ্ল্যাটটার কথা বলেছিলাম, যে পয়সা হলেই সবসময় এরকম ফ্ল্যাট পাওয়া যায় না, ঠিক সেই ফ্ল্যাটটা দেখাতে চলেছি। আমি এখন সেই ফ্ল্যাটের মধ্যে প্রবেশ করছি। সামনে যেটা দেখছি এটা হচ্ছে আপনার ড্রয়িং কাম ডাইনিং স্পেস। উপরে পুরো স্পটলাইট, এখানে 24টা স্পটলাইট আছে। আপনার এখান থেকে শুরু, সামনে যেটা দেখা যাচ্ছে ওখান থেকে শুরু এবং এইখানে শেষ। এত বড় আপনার ড্রয়িং স্পেসটা, ড্রয়িং কাম ডাইনিং স্পেস। তাতে করে আপনি এইখানটায় সোফা রাখতে পারবেন, ড্রয়িং স্পেস করতে পারবেন, ঠিক এখান থেকে এই পর্যন্ত এই জায়গাটায়। এর পরবর্তীতে আপনি ওই জায়গাটার মধ্যে ডাইনিং স্পেস হবে, ওইখানে ডাইনিং টেবিল খাওয়া দাওয়ার জন্য ব্যবহার করবে। আর এখানে হচ্ছে হাত ধোয়ার জন্য, হাত ধোয়ার জন্য সামনে খোলা আছে, ও সবসময় থাকবে। আরেকটা জিনিস আমি আবার একটু দেখাই, সেটা হচ্ছে যে আপনি যদি লাইট বন্ধ করে দেন তাও কিন্তু আপনার সম্পূর্ণ ই থাকবে, ওই কতটা আলো থাকবে আমি সেটা বোঝা দিই। যদি কোনো কারণে এই ফ্ল্যাটে লাইট না থাকে, আলো লাইট জ্বালাবেন না, সেক্ষেত্রে কেমন আলো থাকবে আমি দেখিয়ে দিই। দেখেন এখান থেকে ঠিক সব কিছুই কিন্তু ক্লিয়ার, আপনি সব ক্লিয়ার দেখতে পারবেন। এটা আলো না থাকলে আমি জাস্ট ভিডিওটা সুন্দর করার জন্য আলোটা জ্বালিয়ে দিচ্ছি। আবার একটু আপনারা দেখবেন। এখন আমি আলোটা জ্বালিয়ে দিলাম ভিডিওটা সুন্দর করার জন্য। আমি একই জায়গায় দুইবার হাঁটাহাঁটি করছি, এখানে আলোটাও জ্বালিয়ে দিলাম। বাস, এবার আমি শুরু করি অন্যান্য রুম দেখানো। প্রথমে আমি আপনাদেরকে গেস্ট বেডটা দেখাই। এখানে হচ্ছে গেস্ট বেডের দরজা, আমরা এখান দিয়ে ঢুকবো। এটা গেস্ট বেড, এটা হচ্ছে কমন বাথরুম। কমন বাথরুমের মধ্যে সব কিছুই আছে, যা যা থাকা উচিত সবই আছে। এবং ফিটিংসগুলো খুব দামি, কারণ এটা 12তলা বিল্ডিং, দামি ফিটিংস না হলে ভালো দেখা যায় না। তাই সব ফিটিংসগুলোই মোটামুটি নাজমা কোম্পানি, নাজমাই সবচেয়ে ভালো, সেখানে নাজমা কোম্পানির দেওয়া হচ্ছে। আমরা এখন প্রথমে গেস্ট বেডে যাচ্ছি। গেস্ট বেডটা দেখেন, পর্দা লাগানোর সাথে আপনি জাস্ট পর্দা লাগিয়ে দিবেন, বাস, এরপরে থাকতে শুরু করবেন। কিচ্ছু আপনার এখানে প্রয়োজন নেই, শুধু ফার্নিচারগুলো নিয়ে আসবেন, থাকতে শুরু করবেন। এই জানলা দিয়ে আমি আপনাদেরকে একটু দেখাই। আপনি এই জানলা দিয়ে যখন সারদা সুন্দরী মহিলা কলেজের চালু থাকবে তখন সব দেখতে পারবেন, সবাইকে দেখতে পারবেন, ছাত্র ছাত্রীরা সরি, এখানে তো ছাত্র থাকার কথা না, ছাত্রীদেরকে দেখতে পারবেন। এবং সামনে ঢোকা এই যে মেন এইটা রোডটা, ঠিক এই রোড দিয়েই আপনার সারদা সুন্দরী কলেজে ঢুকবে, এই গেট দিয়ে, নিচের গেটটা এটা। তার মানে আপনি এই পাশে আপনি ওই গেস্ট বেড থেকে আপনি সারদা সুন্দরী কলেজের দিকে থাকবে, সারদা সুন্দরী মহিলা কলেজটা দেখতে পারবেন। এবার আমরা চলে যাই, তারপরে আরও দুইটা রুম আছে, রুম দুইটা দেখতে। আমরা রুম দুইটা দেখার আগে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হচ্ছে কিচেন। আমি কিচেনটা একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে কিচেনে ঢোকার জায়গাটা। কিচেনে ঢোকার সময় দেখেন সুন্দর করে কিচেনটাকে পরিপাটিভাবে সাজানো আছে। আপনার কোনো জিনিস কিচেনে যত কিছু লাগবে আপনার জিনিসপত্র কিচেনের মালামাল রাখার জন্য সবগুলোই আপনি হাইড করে রাখতে পারবেন এইসব এসের ভিতরে এভাবে, যাতে করে আপনার কোনো মালামাল চোখে আসবে না এবং সুন্দর দেখা যাবে। এখানেও কিন্তু আপনার জিপসামের কাজ করা আছে হালকা করে, কারণ কিচেনের ভিতরে খুব বেশি জিপসামের কাজ দিলে পরে হয়তো ময়লা উঠাতে কষ্ট হবে, তাই আমরা যতটা দিলে কোনো অসুবিধা হবে না ঠিক ততটাই সৌন্দর্যের জন্য দেওয়া হয়েছে। সামনে জানলা আছে, আপনি ওই জায়গাটার মধ্যে যদি চুলা বসান সেক্ষেত্রে আপনার কোনো রকমের চুলা থেকে যদি তেল জাতীয় যে পদার্থ যেটা ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করবে সেটা করবে না, যেহেতু দুইটা জানলা খোলা আছে, অনেক বড় জানালা, তার ধোঁয়াটা ওখান দিয়ে বেরিয়ে যাবে। ডান পাশে বেসিন আছে, সিঙ্ক আছে, সিঙ্ক দিয়ে আপনি ধোয়ার কাজগুলো করতে পারবেন এবং যথেষ্ট বড়, এটা রাখার জন্য যথেষ্ট বড়, যথেষ্ট জায়গা আছে। আমার কাছে মনে হয় এটা ঠিক আছে, খুব সুন্দর একটা কিচেন। এবার আমরা ঢুকবো, আমরা এখন যাব চাইল্ড বেডরুমে। চাইল্ড বেডরুমের সামনে আমরা দেখতে পাচ্ছি এটা একটা আলমিরা, এখানে আপনি খাট দিবেন। এই জানলা দিয়ে ঠিক ওই একই রকম সারদা সুন্দরী মহিলা কলেজের দিকে যাবে এবং রোড সিন হবে। আমি জানলাটা খুলছি না, জানলা খুললে বাইরের সাউন্ডটা এখানে আসবে, আমি ডাইরেক্ট কথা বলছি তাই। আর এখানে একটা বারান্দা আছে, বারান্দাটা এরকম বেশ বড় আছে, এত বড় বারান্দাটা। বারান্দার ভিতরে এসে আপনি এখানে চেয়ার দিয়ে একটু কোনো সময় মনটা খারাপ হলে আপনি এখানে এসে রেস্ট নিতে পারবেন। বাইরের শব্দ আছে। আর আমাদের এখানে যে কাজ হচ্ছে, এটা হচ্ছে আপনার নাহার গার্ডেনের কাজ হচ্ছে। এটা আমাদেরই একটা প্রজেক্ট, নাহার গার্ডেন। এখানে অল্প কয়েকটা ফ্ল্যাট আছে সেল করার মতো, বাকিগুলো সেল হয়ে গেছে। আমরা এখন ভিতরে যাই, পরের ফ্ল্যাটটা দেখাই। এটা হচ্ছে মাস্টার বেড। এই মাস্টার বেডের মধ্যে আমরা প্রবেশ করলাম। মাস্টার বেডটা ঠিক একই রকম জিপসামের কাজ করা আছে। এটা অ্যাটাচ বাথরুম এবং এটা বারান্দা। এটা আপনার বাথরুম, এখানে বারান্দা। এখান থেকে আমরা ওই একই রকমের আমাদের নাহার গার্ডেনের প্রজেক্টটা দেখতে পাচ্ছি এবং বাইরের রাস্তা। আমরা আবার এখন এই হলো আমাদের টোটাল ফ্ল্যাটটা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা বেডরুম, এখানে একটা বেডরুম, এখানে একটা বেডরুম, আর ঢোকার সময় আমরা ঢুকে দেখেছিলাম একটা বেডরুম, একটা কমন বাথ, একটা কিচেন আর ড্রয়িং ডাইনিং। তা এবং সবশেষে আমি আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে সুরের জুতা রাখার জন্য, এটা বাইরে থাকবে। এটা আমরা ফ্রি, যিনি ফ্ল্যাটটা কিনবেন ওনাকে গিফট করা হবে এই শু র্যাকটা। সবশেষে আমরা ভিডিওটা আর বড় করবো না, অনেক বড় হয়ে গেছে ইতিমধ্যে। তা আপনারা যদি ফ্ল্যাটটা ভালো লেগে থাকে তাহলে নিচের দেওয়া ফোন নাম্বারে ফোন করে বিস্তারিত জানতে পারবেন। এবং আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটা শেষ করছি।